প্রতি বছরের মতন এই বছরও পৌষ সংক্রান্তির দিন থেকে অর্থাৎ জানুয়ারির 16 তারিখ থেকেই শুরু হয়ে গেছিল আমাদের এই বারো ভূতের মেলা। আর এই বছর ছিল বারো ভূতের মেলার 75 বছর পূর্তি।
বলো হ্যালো বন্ধুরা, আমরা এখন মেলায় যাচ্ছি
হ্যালো বন্ধুরা, এখন আমরা মেলায় যাচ্ছি সবাই মিলে।
সবাই মিলে। কে কে যাচ্ছি আমরা বলে দাও।
দেখে যাচ্ছি, আমার বলে দাও।
বলো আমি, মা, দিদুন আর মামা সবাই মিলে মেলায় যাচ্ছি।
আমি, মা, দিদুন, মামা, আমার সবাই মিলে। না না, আমার চলে চলবো তো। আরে
বলো আমরা সবাই মিলে মেলায় যাচ্ছি।
অত সবাই মিলে মেলায় যাই, মেলায় যাবো তো আবার একদিন চলবো।
এবছর আমাদের মেলায় যাওয়ার কোনো প্রোগ্রামই ছিল না। নেহাত ভাই অনেক জোরাজুরি করলো যে চল আমার সাথে রঙ্গনকে নিয়ে মেলায় ঘুরে আসি তোদের নিয়ে, তাই ওদের সাথে যাওয়া। আর মাও দেখলাম শেষমেশ আমাদের সাথে গেল, তো ব্যাপারটা ভালোই হলো, অ্যাটলিস্ট সবাই মিলে যাওয়া তো হলো। অমিত যদিও যায়নি মেলায়, কারণ ও ভিড়ভাট্টা একদমই পছন্দ করে না, তাই আগেই জানিয়ে দিল যে মা ভাই যখন যাচ্ছে ওদের সাথেই যাও। তো মেলার রাস্তায় আসতে না আসতেই আমার রঙ্গনের বায়না শুরু হয়ে গেল।
চলো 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 চলো,
তো এটা ওটা দেখে কোনটা কিনবে ও কিছুতেই বুঝে উঠতে পারছিল না। তো আমার মায়ের পছন্দ ছিল একটা তরোয়াল, যেগুলো লাইট জ্বলে দেখতেই পাচ্ছ। তো এইটা নিয়ে কিছুক্ষণ হাতে নেড়ে চেড়ে ও দেখলো ঠিকই, কিন্তু নিল আর না।
ধরো ধরো, হাতটা ধরো।
শেষমেশ ওই কালারিং না, ওই লাইট দেওয়া লাট্টুগুলো যেগুলো ঘুরছে দেখো দোকানদারের সামনে, ওই জিনিসটাই ওর বেশি পছন্দ হলো।
এইটা দেবে না?
দেখো তর সইছে না আমার বাবুর, কতক্ষণে খেলনাটা হাতে নেবে। যে মাঠে মেলাটা হয় সেই মেলার মাঠ আসার অনেকটা আগে থেকেই কিন্তু রাস্তার দুধারে বসে যায় অনেক অনেক স্টল। দেখো আমরা স্টলগুলো দেখতে দেখতেই মেলার দিকে আগিয়ে গেলাম। ট্যাটু করা থেকে শুরু করে ফুল গাছ থেকে শুরু করে খাবারের স্টল, বিভিন্ন রকম সাদা জিনিসের স্টল রাস্তার দুধারে দেখো পরপর বসে রয়েছে। কি চাই কি না পাওয়া যায়। আর মেন মেলা আসার কিছুটা আগেই আরেকটি ছোট মাঠ আছে, সেখানেও কিন্তু ছোট করে আরেকটা মেলা বসে। সেখানে বাচ্চাদের কয়েকটা রাইডস আর খাবারের দোকান, সাদা জিনিসের দোকান, এই কয়েকটা দোকান থাকে। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা মেলার কাছে। দেখো মেন গেটটা দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজিয়েছে। আর এই চলে এসছি আমরা গেটের এপারে। এই দেখো দেখা যাচ্ছে মেন এন্ট্রান্স মেলায় ঢোকার। কিন্তু মেলায় ঢোকার আগে আমরা যাব বারো ভূতের মন্দিরে। অ্যাকচুয়ালি বারো ভূত কথাটার মানে কিন্তু 12টা ভূত নয়, 12টা অবতার। ভগবান নারায়ণের 12টা অবতার, সেটাকেই বলা হয় বারো ভূত। তাই বারো ভূতের মেলা হয়েছে নামটা সেখান থেকেই। তা আগে আমরা মন্দির দর্শন করব, তারপরে ঢুকবো মেলায়।
ফ্রাই ফ্রাই ফ্রাইয়ের দোকান।
মন্দিরে ঢোকার একটু আগেই ছিল একটা ফ্রাইয়ের দোকান, আর সেখানে ভাই বারবার বলছিল ফিশ ফ্রাই খেতে, কিন্তু একটা ফিশ ফ্রাইয়ের দামই ছিল 100 টাকা।
হ্যাঁ,
আর আমার খুব গায়ে লাগছিল, তাই আমরা আর ফিশ ফ্রাই খেলাম না, এগিয়ে গেলাম মন্দিরের দিকে। চলে আসলাম মন্দিরে। আর এখানে কিন্তু রয়েছে দেখো অনেক সিকিউরিটি গার্ড আর ট্রাফিক পুলিশ, কারণ এই মেলাটার সময় এখানে এত জ্যাম হয়, কিন্তু এখানকার পুলিশেরা কিন্তু খুব সুন্দরভাবে জ্যামটা আর সাধারণ মানুষ সবাইকেই খুব সুন্দরভাবে মেনটেন করে।
অমিত আসেনি।
সম্ভবত প্রচুর লাইটিংয়ের জন্য আমার ক্যামেরাটা একটু প্রবলেম করছিল তখন। দেখো আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে, আর এখানে রয়েছে দেখো ভগবান বিষ্ণুর 12টা অবতার, আর প্রত্যেকটা অবতারের নিচে কিন্তু নামগুলো উল্লেখ করা রয়েছে। আর সামনে দেখছো গাছটাতে কত ঢিল বাঁধা, এখানে কিন্তু সবাই ঢিল বেঁধে মানসিক করে। এরপর মেলায় ঢুকতেই প্রথমে দেখতে পেলাম সবার ছোটবেলার একটা খুব প্রিয় জিনিস, জল বেলুন। দেখো চারিদিকে রয়েছে প্রচুর স্টল আর অনেক লোক। আর এই জায়গাটা মেইনলি ছিল খাবারের স্টলই ভর্তি। তারপর আমরা চলে এলাম একটা অন্য সাইডে খেলনার দোকানে, আর এখানে এসেও যথারীতি ছেলে আবার খেলনার জন্য বায়না শুরু করল।
এই বেবি, কি নিয়েছো?
আমি পাপড় নিলাম।
এগুলি কত করে?
এইগুলি
দাঁড়া, মামা দেখে কিনে দিচ্ছে একটা। মামা
হ্যাঁ, ট্রেন নেবো। ওইটা
কি ট্রেন নিবি? দাঁড়া দাঁড়া, একটা নিয়েছো তো, এটা বাবুল স্যার একটা নিয়েছো। হ্যাঁ, খুব বিরক্ত করছে তো, বোঝে না কিছু না।
তো শুরু থেকে পাপা ট্রেন নেওয়ারই বায়না করছিল, আর শেষ পর্যন্ত একটা ট্রেনই নিল ব্যাটারি দেওয়া, পুরো একেবারে জাপানের বুলেট ট্রেনের মতো দেখতে। আর সেটা পেয়ে তো কি খুশি, পুরো মেলায় 1 মিনিটের জন্য ওটা হাতছাড়া করেনিও। আর এই ট্রেনটার দাম পড়েছিল 200 টাকা উইদাউট ব্যাটারি। এরপর চলে আসলাম আমরা একটা খাবারের দোকানের সামনে, আর এখান থেকে আমরা নিয়ে নিলাম 2 প্লেট পাওভাজি।
আর এই পাওভাজি এক এক প্লেট পড়েছিল আমাদের 80 টাকা করে। আর নতুন একটা জিনিস ট্রাই করে বেশ ভালো লাগলো, আমার অনেক দিনের ইচ্ছে ছিল এটা খাওয়ার।
জুম করে কাছে নিবি, যেটা কাছে নেওয়া। এই না, এই না, এই না। গরম গরম লাগছে।
ট্রেনটা এক মুহূর্তের জন্য আমাদের কারোর হাতেও দেয়নি।
বলো। না, ট্রেন যেতে হবে না, 4 বছর।
এরপর আমার পাপা ড্র্যাগন ট্রেনটা চড়ার জন্য অনেক বায়না করলেও অনলাইন পেমেন্টের অপশন না থাকায় ওই স্টলগুলোতে আমরা ট্রেনটা চড়তে পারলাম না। তাই অবশেষে সব স্টলগুলো দেখতে দেখতে আর রাইডসগুলো দেখতে দেখতেই আমরা এগিয়ে চললাম। একমাত্র রাইডসের স্টলগুলোতেই কোনো অনলাইন পেমেন্টের অপশন ছিল না। কানের দুলের দোকান দেখলে মেয়েরা দাঁড়াবে না, এটা কোনো সময় হয় না, তাই আমিও দাঁড়িয়ে পড়লাম। এরপরে ছিল বাচ্চাদের রাইডসগুলো পরপর, একটা মিকি মাউস, আর তারপরে ছিল জাম্পিং ট্রে একটা, আর পাশেই ছিল কারগুলো। পাপা অনেক কিছুরই বায়না করেছিল, কিন্তু এগুলোতে ও একদমই উঠতে চায় না, মানে উঠলেও সঙ্গে সঙ্গে নেমে যায়। তাই আর বেকার পয়সা খরচা করার কথা চিন্তাও করিনি, আমরা ওকে কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছি। এরপর আমরা নিয়ে নিলাম এক প্লেট পাপড়ি চাট আর এক প্লেট দই বড়া। এই পাপড়ি চাট খেতে যে আমার কি ভালো লাগে আমি ভাষায় বোঝাতে পারবো না। কোনো জায়গায় গেলে আমার পাপড়ি চাটের অপশান দেখলে আমি ডেফিনেটলি খাওয়ার চেষ্টা করি। এক এক প্লেট সম্ভবত 50-60 টাকা করে পড়েছে হয়তো, আমি ঠিক জানি না, দামটা আমার জিজ্ঞেস করা হয়নি ভাইকে।
ওই দেখো, ওই দেখো, এবার খা, খাও।
এই যে করো, করো, করো।
খাও খাও ভাবি, খা, ভালো। খা খা, ওকে আমি খাওয়াচ্ছি।
এই যে, এই যে মামা খাইয়ে দিচ্ছে, মামা
খা খা তুই। এই রবি,
এদিকে এদিকে, হাত ধর, হাত ধর, হাত।
আরেকটা ঝুনঝুনি বেলুনও বাবু নিয়ে নিয়েছে। আর এই সেই ভয়ানক রাইডস, যেটা দেখলেই বুক কাঁপতে থাকে। আর এই রাইডসটাও কিন্তু মারাত্মক, দেখলেই যেন মাথা ঘুরতে থাকে, চড়া তো অনেক পরের কথা। জীবনে একবারই আমি নাগরদোলনায় উঠেছিলাম, আর তার যে অভিজ্ঞতা, তারপরে আর নাগরদোলনায় ওঠার কথা আমি কোনোদিন ভাববো না। যদিও এই মেলায় নাগরদোলনার অপশন ছিল, অনেকগুলো স্টল ছিল, সাজার জিনিসের স্টল, ব্যাগের স্টল, 20 টাকার জিনিসের স্টল, কিন্তু ওই দিকটা আর আমরা ঢুকলাম না, এগিয়ে আসলাম বাইরের দিকে।
এরপরে ওই সাইডেও।
এরপরে আমরা নিয়ে নিলাম চিকেন ভাপা। এখানে এক পিস চিকেন ভাপার দাম ছিল 100 টাকা। মানে এই মেলায় জিনিসের এত দাম, বিশেষ করে খাবারের এতটাই দাম, মানে ভাবার বাইরে। এরপর মেলা থেকে বেরিয়ে এলাম আমরা একটা কটকটির দোকানের সামনে, আর এসেই দেখি সেখানে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে তখন। কিন্তু জিলিপি আমরা নিইনি, কারণ জিলিপিটা অত ভালো লাগে না মেলার, আমাদের কটকটিটাই বেশি ফেভারিট, তাই কটকটি নিয়েই আমরা বাড়ি ফিরলাম। আর এরপরে কটকটির দোকানের সামনেই দেখা হয়ে গেছিলো রঙ্গনের এক স্কুল ফ্রেন্ডের সঙ্গে, তোমরা সবাই চেনো, দেখো পম্পাদি আর দেবপ্রতিম, ওরাই ওখানে ছিল, ওদের সাথে দেখা হয়ে গেল হঠাৎ করেই। তারপর ফেরার সময় আমার বাবু আরেকটা খেলনা কিনে নিলেন। তো দেখতে দেখতে বাড়ি ফেরার টাইম হয়ে গেছিল, কিন্তু মনটাও বেশ খারাপ লাগলো, কারণ কিভাবে সন্ধ্যেটা কেটে গেল বুঝতেই পারলাম না। তবে হ্যাঁ, নতুন নতুন ডিশগুলো ট্রাই করে কিন্তু বেশ ভালোই লাগলো। শুধু আমার পাপারই একটা ইচ্ছে অপূর্ণ থেকে গেল, ড্র্যাগনটা চড়া হলো না। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্টে আমাকে জানিও, আর যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো।